সিনেমার শেষ সিন আর বইয়ের শেষ পাতা কখনো।
তুফান সিনেমার ভিলেন কে হবেন? ঈদের বাকি আর মাত্র কয়েকটা দিন, আর এর ভিতরেই তুফান সিনেমার ভিলেন নিয়ে উত্তেজিত নেট দুনিয়ায়। কে এই তুফান সিনেমার ভিলেন? কেউ বলেছেন আফরান নিশু, কেউ আবার বলেছেন Jisshu sengupta, কেউ বলছেন শাকিব খান নিজেই ডাবল রোল প্লে করছেন। তুফান সিনেমার শুটিং করার সময় একটি পত্রিকা প্রকাশ করে যিশু এই সিনেমার ভিলেন, কিন্তু পোস্টার, টিজার, গান থেকে শুরু করে কোথাও সেটার হদিশ আমরা এখনও পাইনি। তবে এক সাক্ষাৎকারে যিশু সেনের কাছে জানতে চাইলে তিনি মুখ খুলতে নারাজ।
প্রশ্ন করলে আমি সাথে গল্পটা বলতে হয়, আমি বলবো না, জানলেও বলবো না, আর আমি জানিও না।
তিনার অঙ্গিভঙ্গি দেখে বোঝাই যাচ্ছে তিনি তুফানের মেন ভিলেন। এখানে যিশুই তুফানের মেন ভিলেন, কারণ বাংলাদেশ থেকেও ভিলেন নেওয়া হয়েছে আর কলকাতা থেকে তো ভিলেন নিতেই হবে, তাই না? এটা বুঝলেই আপনারা বুঝতে পারবেন যে তুফানের ভিলেন Jisshu sengupta. খেলা তাহলে জমে গেল।